ভোটের আবহে ফের ঘাটালে অডিও ভাইরাল। ভাইরাল অডিওতে যুব তৃণমূল নেতা ঘাটাল লোকসভার সাংসদ দীপক অধিকারী ওরফে দেব ও ঘাটালের সাংসদ প্রতিনিধি রামপদ মান্নাকে নিয়ে বলছেন, রামপদ মান্না চাকরির নামে কোটি কোটি টাকা তুলছেন আর তিনি দেনায় ডুবে আছেন। এমনকি কোভিডের সময় সমস্ত খরচা দিয়ে বেশ কিছু সামাজিক কাজ করেছে স্বর্ণ ব্যবসায়ী, এমনটা তার দাবি। কিন্তু নাম কামিয়েছে ঘাটালের সাংসদ ও তার সাংসদ প্রতিনিধি, এমনটাও বলতে শোনা গেছে ও ভাইরাল অডিওতে। যদিও এই ভাইরাল অডিও প্রসঙ্গে ঘাটালের যুব নেতা সুদীপ মণ্ডলের সাথে ফোনে যোগাযোগ করা হলে তিনি অডিওর সত্যতা অস্বীকার করেন, বিকৃত করে সাজিয়ে পেশ করা হয়েছে বলে দাবি তার। তবে এই স্বর্ণ ব্যবসায়ীর সঙ্গে যুব সভাপতির যে কথা হয়েছিল তা এক প্রকার স্পষ্ট তার কথাতেই। তিনি এও বলেন, কারোর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক থেকে কিছু কথা হতেই পারে, কিন্তু তা ভাইরাল করা হলে তো কারোর সাথে ফোনে কথাই বলা যাবে না। ভাইরাল অডিও নিয়ে স্বর্ণ ব্যবসায়ী এস এস আলম বলেন, ওই কথোপকথন যুব সভাপতি সুদীপ মণ্ডলের সাথেই হয়েছে এবং অনেকদিন আগেই হয়েছে। আর কোভিডকালে আমি কিছু সামাজিক কাজ করি, কিন্তু নাম কামিয়েছেন সাংসদ দেব ও তার সাংসদ প্রতিনিধি। পাশাপাশি চাকরি দেওয়ার নামে সাংসদ প্রতিনিধি রামপদ মান্না টাকা তুলছিলেন। উনি আমাকে বলতে চাইছিলেন, প্রসঙ্গটি আমি অস্বীকার করছি না। যদিও এই ভাইরাল অডিওতে দুই ব্যক্তির কথোপকথনের মাঝে যার নাম উঠে এসেছে সেই ঘাটালের সাংসদ দেবের সাংসদ প্রতিনিধি রামপদ মান্নার এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি। এই বিষয়ে ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব বলেন, একটা লোকই কতগুলো কল রেকর্ড ভাইরাল করছে, যে করছে সে কোনো মতেই চায় না আমি জিতি, আমাকে সব রকমভাবে আটকানোর চেষ্টা করছে। বিষয়টিকে নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি ঘাটালের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়।
হ্যাঁ, এটা এটা তুমি বলো যে করোনা কালেতে যে কাজগুলো হয়েছে সেই কাজগুলো সব পয়সা আমি খরচা করেছি, আমি তত্ত্বাবধান তোমাদেরকে দিয়ে করিয়েছি কিংবা তোমরা করেছো, কিন্তু ও Kolkata য় বসে বসে মিডিয়াকে ডেকে বললো কি সব আমি করতেছি,
হ্যাঁ, ও আপনি করেছে সে ঠিক আছে। হুম, বিরাট ক্রেডিট নিচ্ছে।
ক্রেডিট নিচ্ছে, এবং সেটা দেখিয়ে মুখ্যমন্ত্রীর কাছে যে ক্রেডিট নিচ্ছে, এটা কি তোমার তোমাকে কতটা ঠিক লেগেছে?
একদম একদম একদম
না, তোমাকে কতটা ঠিক লেগেছিল সেই টাইমে বলো।
একদম। ও কিছু করেছে নাকি? চুরি করেছে নাকি?
হ্যাঁ, আচ্ছা,
কতটুকু আসে কতটুকু করেছে? বলছে আমি সেই পান্তা বিধির বাড়ি করে দিই। আর রাম খরচা দিচ্ছে হরিদাস পালের কাছ থেকে নিয়ে এখান থেকে তুলছে। আর এখন রাম হচ্ছে পাঁচ থেকে সাত কোটি টাকার দেনায় পড়ে আছে এইসব করতে গিয়ে, সাত কোটি টাকা বাজারে।
হুম, রামের দেনা
হ্যাঁ,
কেন?
আরে একে চাকরি দিবে, ওকে চাকরি দিবে, তাকে চাকরি দিবে, বলতে যাবেন দাদা আপনার সাথে আমার পার্সোনাল সম্পর্ক, হয়তো দশ কোটি আছে, পনেরো কোটি আছে, তাকে বেঁচে দিয়ে মিটিয়ে দিবে, সেটা কথা নয়।
আরে বার সেটাই, হুম,
এখন এইসব করতে গিয়ে তো রামও এগুলো তো যেতে পড়ে এইসবগুলো করেছে দেবের জন্য,
হ্যাঁ,
তো তাহলে সেগুলো কি দেব বুঝবে?
ওর মানে দেবের জন্যে রাম টাকা তুলেছে চাকরি দেওয়ার নাম করে।
হ্যাঁ,
ওরে বাপরে, তো রাম এরকম কাজ,
ঘাটাল জোনেই হচ্ছে সাড়ে পাঁচ থেকে সাত কোটি টাকা দেনা, মানে রাম তুলেছে লোকের কাছে।
রাম।
হ্যাঁ দেখুন, বিষয়টা কেউ যদি কাউকে মনে করে এই যে আপনার সাথে আমি কথা বলছি, এই কথাটাকে যদি আপনি রেকর্ড করে অতিরঞ্জিত করে, ধরুন আপনার সাথে আমার খুব ডিপলি সম্পর্ক আছে, আমি যদি আপনাকে কিছু মনের কথা বলে থাকি, সে আর তো ফোনে এখন ভাবছি আর কথাও বলা যাবে না, এটা কোনো কথাই না।
হ্যাঁ। হুম।
এটা হচ্ছে যে বছর চার পাঁচেক আগে কোভিডে কাজ করার পর ওই স্বর্ণ ব্যবসায়ী একটি একটি লজে নারী ঘটিত ব্যাপারে উনি ধরা পড়েন। রামপদ ওটা ওটাকে উনি যে আপনি খবরটা ভালো করে দেখুন, উনি ওটাকে টোটাল এডিট করা, ঠিক আছে, টোটালটাই এডিট করা, মানে খবরটাকে উনি মানে ঠিক মতো ভাবেও সাজাতে পারেননি।
আজকে একটি ভয়েস রেকর্ডিং ভাইরাল হয়েছে, যেই সম্বন্ধে এই তথ্যটা আমি আপনাদেরকে জানাচ্ছি যে এই ভয়েস মেসেজটি আমার এবং সুদীপ মণ্ডল ওরফে বোম্বা, ঘাটাল যুব সহসভাপতি তৃণমূল কংগ্রেসের, ওনার সঙ্গে এই কথাটা আমার অনেকদিন আগে হয়েছিল এবং এই কথার সময় দুটো বিষয় আমার ওনার সঙ্গে যে আলোচনা যেটা ভাইরাল হয়েছে আমি দেখতে পাচ্ছি। একটা হলো যে করোনাকালে আমি কিছু কাজ করেছিলাম এবং সেই কাজগুলি পরে দীপক অধিকারী ওরফে দেব তার নিজের নাম দিয়ে প্রচার করছিলেন, এই বিষয় নিয়ে আমি ওনার সঙ্গে কথা বলছিলাম। এবং দ্বিতীয় বিষয় হলো যে রামপদ মান্না দেবের পিএ, উনি নাকি দীপক অধিকারীর হয়ে চাকরি দেওয়ার নাম করে কিছু টাকা তুলেন, যেটা উনি আমাকে বলতে চাইছিলেন কিংবা বলছিলেন। এর সত্যতা আমি যাচাই করছি না কিংবা আমি জানি না, বাট উনি যে কথাটা আমাকে বলছিলেন সেই রেকর্ডিং আমার মোবাইলে হয়েছিল এবং মোবাইলের রেকর্ডিংটা কিভাবে এখানে ভাইরাল হয়েছে সেই সম্বন্ধে আমি জানি না এবং এ সম্বন্ধে আমার কোনো তথ্য আমার কাছে নেই।
আমার মনে হয় এই যে একটা লোকই বারবার কল, যতগুলো কল ভাইরাল হয়েছে ঘাটাল ওই একটাই সোনার ব্যবসায়ী সেই করছে, সে সে চায় না হয়তো কোথাও কোনোভাবে কে আমি জিতি, সেজন্য সবভাবে চেষ্টা করছে আমাকে আটকানোর বা দলের ক্ষতি করার জন্য। বাট আমার মনে হয় এইসব ভাবে মানুষের মন কে জয় করা যায় না। ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষ সুনিশ্চিত করে নিয়েছে তারা তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিতে চলেছে এবং ফোর্থ জুন সেই রেজাল্টটা পাবে এবং সেই সোনার ব্যবসায়ী পাবে, তার প্রার্থীও পাবে। এবং যারা যারা ভাবছেন কি এইভাবে চিৎকার করে, চেঁচামেচি করে, এইরকম ষড়যন্ত্র করে জেতা যায়, আমার মনে হয় সেটা ফোর্থ জুনে তার রেজাল্টটা পাবে।
না, দেখুন, মাননীয় শুভেন্দুবাবু এবং আমি গত দু আড়াই বছর ধরে একটাই কথা বলে আসছি যে এখানকার যিনি অভিনেতা, প্রাক্তন সাংসদ, তিনি একটা সত্যিকারের পুরোপুরি আপাদমস্তক পা থেকে মাথা অবধি দুর্নীতিগ্রস্ত এবং তিনি চোর। সেটা প্রথমে ওনার দলের নেতা শঙ্কর দোলই বলেছিলেন যে তিনি থার্টি পার্সেন্ট কাটমানি নেন। আর আজকে যেটা পেলাম সেটা হলো যে ওনার যে ঘাটালের যিনি যুব সভাপতি সে যুব সভাপতিও বলছেন যে কোভিডের সময় উনি যে বলেছিলেন সেটা অ্যাকচুয়ালি উনি করেননি, একজন স্বর্ণ ব্যবসায়ী করেছিলেন। তার করা কাজটাকে নিজের নামে চালাতেন এবং সে স্বর্ণ ব্যবসায়ী ফেসবুকে লিখেওছেন যে তার কাছে সমস্ত ওষুধের বিল আছে, সমস্ত মাস্কের বিল আছে, সমস্ত অক্সিজেন সিলিন্ডারের বিল আছে, সমস্ত ভ্যাকসিনের বিল আছে, তিনিই করেছিলেন, বাট এই সাংসদ তার নাম দিয়ে চালিয়েছিলেন।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।